ভাই, আমার একটা কোয়েশ্চেন আছে যে আমি জানি না কতটুকু সত্য, সে আমার কোয়েশ্চেন যে টাকা যদি কিছু কিছু করিয়া অ্যাকাউন্টে রাখি দেয় এবং এক বছর যদি অ্যাকাউন্টে টাকা থাকি যায়, তাহলে এই টাকা নিয়ে কোনো কোয়েশ্চেন করে না তারা পরে, এটা রাইট?
আম ইউজুয়ালি আমরা ছয় মাসের বেশি দেখি না। অর্থাৎ আপনার ব্যাংক অথবা আ সলিসিটররা ইউজুয়ালি ছয় মাসের বেশি যায় না। তো এখন আমরা আ যদি আপনাদের ট্রান্সেকশন দেখি লাস্ট সিক্স মান্থস এ is a reasonable transaction, এখানে কোনো সাসপিশিয়াস কোনো অ্যাক্টিভিটিস নাই। সেক্ষেত্রে হয়তোবা আপনার পিছনে যাবে না। তারপরও এখানে আপনার অনেকগুলো জিনিস আ কনসিডার করা লাগে। ফর এক্সাম্পল, আপনার যদি আ জব শুরু হয় গত বছর থেকে যে আপনি লেস দ্যান ওয়ান ইয়ার কাজ করতেছেন, তার আগে আপনি কাজ করেন নাই, কাজে ছিলেন না। সেক্ষেত্রে অবশ্যই একটা কোয়েশ্চেন আসবে যে আপনি তাহলে ডিপোজিটটা কিভাবে আনছেন? আম সো আপনার অ্যাজ লং অ্যাজ আপনার কাছে রিজনেবল এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশন আছে। অনেক সময় হতে পারে যে আপনাদের আগে কোনো সেভিংস ছিল অথবা কোনো কিছু বিক্রি করছেন অথবা আম আম আপনার পার্টনারের কাছ থেকে আপনি নিছেন। সো আম এই জিনিসগুলো একটু আ অবশ্যই আপনার দেখতে হবে যে আপনার আম যেই অ্যামাউন্টটা আপনি উল্লেখ করতেছেন বা আছে সেটার সাথে আপনার আ বাস্তবিকতার মিল আছে কিনা। বাট এটা আপনি ঠিকই শুনছেন যে আপনার লং টার্ম টাকা থাকলে ইউজুয়ালি এটা নিয়ে কোয়েশ্চেন হয় না। আ বাট আমি তারপরেও বলব যে আপনি অবশ্যই এটা দেখবেন যে আপনার, আপনার পরিস্থিতির সাথে যেটা মানানসই হয়। অর্থাৎ আম আপনি কাজ করতেছেন লং টার্ম ধরে। আমি এটা ফেস করছি একটা অ্যাপ্লিকেশনে যে আপনার যখন আ দেখা গেছে যে অ্যাপ্লিক্যান্ট মাঝখানে অনেকদিন জবে ছিল না, সেক্ষেত্রে এই কোয়েশ্চেন গুলো চলে আসে যে আপনার জব যদি না থাকেন সেভাবে আপনি কিভাবে চলছেন, আপনার কাছে সেভিংস এ কিভাবে আছে। বাট আম আ তাদের কাছে এক্সপ্লেনেশন ছিল। তারা আগে অ্যাসেট প্রপার্টি বিক্রি করছে, সেই টাকাটা তাদের অ্যাকাউন্টে অনেকদিন পড়া ছিল। তারা ইউজ করছে। আ হুম।
না মুস্তাফিজ ভাই, আমি যদি আমার কাজিন হলের কাছে কি আনিয়া আমি রাখি দিই ওই টাকাটা ছয় মাস বা এক বছর, তো যদি তারা কোনো সময় কোয়েশ্চেন করে এই টাকা আইলো কই, তখন আমি দেখাইতে পারবো যে আমার কাজিনের কাছ থেকে আমি বরো করছি।
তাহলে আপনি যেটা করেন, এ এভাবে করার চেয়ে আপনার কাজিনের কাছেই টাকাটা থাকুক। আপনি যখন আ প্রপার্টি কিনবেন, আ ওনাদের অ্যাকাউন্টে যদি জিনিস টাকাটা থাকে এভেইলেবল, আ কারণ নরমালি ডোনারদের ক্ষেত্রে কিন্তু লং টার্ম আ রেকর্ড চাওয়া হয় না। ডোনারদের কিন্তু তিন থেকে ছয় মাসের বেশি দেখা হয় না। তো ওনাদের যেহেতু ওনারা আ আল্টিমেটলি আপনাকে গিফট করতেছেন, ওনারা কিন্তু আ টাকা যদি ওনার অ্যাকাউন্টে পড়ে থাকে, আপনি প্রপার্টি কেনার সময় তাদের কাছ থেকে আপনি স্টেটমেন্ট নিয়ে এটা দেখাতে পারবেন যে এটা আপনি তাদের কাছে গিফট নিতেছেন।
জি না, যদি গিফট ওরা না মানে তাহলে তো দেখাইতে হবে যে আমি বরো করছি।
বড় করলে আপনার মর্টগেজ হবে না।
গিফট না মানার তো কিছু নাই।
হুম।
যদি আপনার কাজিনরা তার স্টেটমেন্ট দেয়, প্রুফ অফ অ্যাড্রেস এবং আ প্রুফ আইডি দেয়, না মানার কিচ্ছু নেই। এবং মোস্তাফিজ ভাই যথার্থ বলতেছেন, তাদের অ্যাকাউন্টে বহুদিন ধরে
জি, একটু
না, ওনাদের লিগ্যাল আছে, কোনো অসুবিধা নাই।
টাকাটা পড়ে আছে। এটা আরো ভালো হবে আপনার জন্য।
জি।
সেটা তো বললাম যে এটা না মানার কোন কিছু নেই। এটা ভয় পাওয়ার কিছু নেই। এগুলো একটা মিথ্যা মিথ তৈরি করে প্রিয় দর্শক। যে এটা হলে ওটা হবে না, ওটা হলে ওটা হবে না। মোস্তাফিজ ভাই যথার্থ বলেছেন, যদি ডকুমেন্টেশন থাকে আর দীর্ঘদিন ধরে কাজিনদের কাছে টাকাটা পড়ে থাকে সেটা আরো ভালো হবে।
জি, আ অনুষ্ঠানের শুরুতেই আমরা বলছিলাম যে গিফটের ব্যাপারে কিন্তু কোনো
ওনাদের সেভিংস আছে, ওরা বলছেন যে ওনারা ব্যাংকে চাইলে ওনাদের যদি যে চেক করে কোনো অসুবিধা নাই, ওনারা দেখুক, ওরা ট্রান্সফার করে দেবে ব্যাংকে।
রেস্ট্রিকশন নেই। আরো ভালো হবে।
হ্যাঁ, তো ভাই আমরা আমরা ইউজুয়ালি সাজেস্ট করি টাকাটা ট্রান্সফার না। যদি আপনি যেহেতু আপনি গিফটই ইউজ করতেছেন বা তাদের অ্যাকাউন্ট থেকে নিতেছেন, সেক্ষেত্রে আপনার আ ট্রান্সফার না করাটাই ভালো। আপনার ওনাদের অ্যাকাউন্টে টাকা থাকুক, ওইটাই আপনি আমাদের বা আপনার ব্যাংকে শো করেন যে অ্যা এই আমার রিলেটিভ, সে আমাকে এত টাকা দিতেছে, তার কাছে একটা ফান্ড আছে। এটা দিয়ে আপনার মর্টগেজ অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। আর যখন আপনার মর্টগেজ অফার হয়ে যাবে, সলিসিটর কনভেয়েন্সিং কাজ শেষ করবে, আ লাস্টে যখন তারা ফান্ড আ চাবে সলিসিটর, তখন আপনার কাজিন আপনার অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার করবে এবং ওই টাকাটা আপনি তখন সলিসিটর অ্যাকাউন্ট ট্রান্সফার করবেন ডিপোজিট হিসেবে। তো এই কারণে আমরা ইউজুয়ালি সাজেস্ট করি যে আপনি যদি গিফট ইউজ করেন, গিফট মানি, সেক্ষেত্রে এটা ডোনার অ্যাকাউন্টে থাকাটাই হলো সেফ এবং এটাই আ ভালো। আ রাদার দেন আপনার ট্রান্সফার করার চেয়ে। কারণ আপনি এখন ট্রান্সফার করলেন, আপনার হয়তোবা আ টাকাটা এই মুহূর্তে ইউজ করতেছেন না। প্রপার্টি কিনতে হয়তোবা আপনার কয়েক মাস সময় লেগে যাইতেছে। তো তখন কি আপনি গিফট হিসেবে ইউজ করবেন কি করবেন না, আপনার একটা কনফিউশন এ থাকে। আর যার কাছে টাকা নিতেছেন, ইউজুয়ালি গিফট তো মানুষ তখনই দেয় যখন আপনি অ অলমোস্ট সার্টেন যে আপনি এই পারপাস এ কিনতেছেন। তো এটাও রিজনেবল যে আপনাকে আপনার কাজিন বা আপনার রিলেটিভ টাকাটা দিবে প্রপার্টি কেনার সময়। আ আ তো এটা আগের থেকে এনে নেওয়াটা আ চেয়ে আমি বলব যে আপনার লাস্ট মোমেন্ট টাকাটা আনা বেটার, ভালো।
ধন্যবাদ। দর্শক আপনাকে ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.